দর্শক, আমি এখন মানিকগঞ্জের হরিরামপুর উপজেলাধীন গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে রাস্তায় এসেছি কুরবানির গরু দেখার জন্য। হ্যাঁ, একটা গরু কিন্তু এদিকে এগিয়ে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা গরু এগিয়ে আসছে। এই রাস্তা দিয়েই কিন্তু প্রতি বছর সকালবেলা অসংখ্য গরু ঢাকায় এবং ঢাকার আশেপাশের বিভিন্ন হাটে নিয়ে যাওয়া হয়। এই গরুগুলো কিন্তু গ্রামে পালিত। আমাদের মানিকগঞ্জ কিন্তু গরু পালনের ক্ষেত্রে কোনো ক্রমেও পিছিয়ে নেই। এই যে ফুসফাস করতে করতে রাগের সাথেই কিন্তু যাচ্ছে। খুব সুন্দর গরু এটা, বড় আকার। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন সহযোগী গরুটাকে নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করার। আর এই রাস্তা দিয়ে আজকে সকাল থেকেই কিন্তু গরু নিয়ে যাওয়া শুরু হয়ে গেছে। আজকের আবহাওয়াটা অনেক ভালো, আর এই ভালো আবহাওয়ায় কিন্তু গরুগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবে বলে মনে হয়। আর গরুর হাটে বৃষ্টি হলে যে গরুর যে কি বেহাল দশা হয় তা তো সবারই জানা, তাই না? দর্শক, আরও গরু আপনাদেরকে দেখাবো, আমি এখানেই অপেক্ষমান রইলাম। এই যে আরেকটা গরুকে নিয়ে যাওয়া হচ্ছে। সবারই কিন্তু দৌড়াদৌড়ি ভাব লেগে গেছে, কারণ গরু সাধারণত বেশিরভাগ গরুই কিন্তু পাগলা টাইপের হয়, দু একটা গরু একটু ভদ্রসভ্য থাকে, যেতে চায় না তবুও জোর করে নিতে হয় হাটে। এটাই হলো গ্রামের আসল চিত্র। আর এই গরুগুলোকে দেখার জন্য অসংখ্য দর্শক রাস্তায় জড়ো হয়ে থাকে। দেখি আরও গরু আসার অপেক্ষায় রইলাম। অনেকটা ঠিক আছে, আরও একটু আগে আসলে আরও অনেক বেশি গরু দেখানো যেত। ভিউয়ার্স, আমাদের এখান থেকে মানিকগঞ্জের বিভিন্ন গ্রাম থেকে যে গরুগুলো পালন করা হয় সে গরুগুলো কিন্তু ঢাকার নয়ারহাট, গাবতলী, মুন্সিগঞ্জ এরকম ঢাকার আশেপাশের যে বিভিন্ন গরুর হাট রয়েছে সেই হাটেই কিন্তু গরুগুলোকে নিয়ে যাওয়া হয়। রেজাল, কোন হাটে যাইবা? কোন হাটে? আচ্ছা, এটা অনেক ভালো একটা গরু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এরকমই গরুকে বিক্রি করার উদ্দেশ্যে হাটে নিয়ে যাওয়ার এই কাজে ব্যস্ত কিন্তু অনেক লোক। একটা গরু নেওয়ার পেছনে বেশ পরিশ্রম করতে হয়, পুরুষ লোক প্লাস হলো মহিলা লোকজনও কিন্তু এই গরু নেওয়ার কাজে সাহায্য সহযোগিতা করে থাকেন। আর এই কাজটি কিন্তু একেবারে সহজ না, অত্যন্ত কঠিন একটা কাজ। সাধারণত গরুর পাগলা স্বভাব আমরা লক্ষ্য করে থাকি, আর এই কারণেই কিন্তু একটা গরু একেবারে বাড়ি থেকে বের করে সকালবেলা খাবার দাবার খাইয়ে প্রস্তুত করে তারপরে নিয়ে যাওয়ার কাজটা কিন্তু সহজ না, অত্যন্ত কঠিন একটা কাজ। সাধারণত এই গরুগুলোকে খুব সকালেই নিয়ে যাওয়া হয়, হয়তো সকাল 10টা বা 9টার মধ্যেই ঢাকার আশেপাশের বিভিন্ন হাটে গরুগুলোকে ওঠানো হবে। তারপরে উপযুক্ত কাস্টমার ভালো দাম পেলে বিক্রি করা হবে। আর এই দেখা যায় যে অনেক সময় গরুর হাটে, যে সমস্ত হাটে শেড দেওয়া নেই, অর্থাৎ বৃষ্টিতে ভিজে গেলে গরুর খুবই খারাপ অবস্থা হয়, তখন কিন্তু খুবই বেকায়দায় পড়ে যান গরু চাষিরা। আর এখানে পশুপালন মানিকগঞ্জের গ্রামীণ সংস্কৃতির সাথে একেবারে ওতপ্রোতভাবে মিলে আছে। এখান থেকে হাজার হাজার গরু প্রতি বছর এই কুরবানির ঈদে গ্রাম থেকে শহরের বিভিন্ন হাটে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। আর এই গরুগুলোকে দানাদার খাদ্য কয়েক মাস আগে থেকে খুব ভালো করে খাওয়ানো হয়, গরুর স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয়, ভিটামিন জাতীয় দানাদার জাতীয় খাবারগুলো দেওয়া হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয় একজন কৃষককে একটা গরু পালন করার জন্য। তারপরে যদি মুখ না দেখেন, যদি লস হয়ে যায়, তাহলে তার কারো কাছে বলার থাকে না। সাধারণত গরু পালনে বেশ ভালোই লাভ হয়ে থাকে। দৈবাত এমনও ঘটনা আছে যে এই গরু পালনে অনেক কৃষকই লসের মুখোমুখি হয়ে থাকেন। সফলতা নির্ভর করে উপযুক্ত হাট দেখে উপযুক্ত সময়ে বিক্রি করতে পারার মধ্যে আর ভালো খাবার দিয়ে গরুটাকে পরিপুষ্ট করার মধ্যে। পরিচর্যার ঘাটতি থাকলে, গরুগুলোকে রক্ষণাবেক্ষণ করার ঘাটতি থাকলে, নজরদারিতে প্রবলেম থাকলে কিন্তু গরুতে লাভবান হওয়া যায় না। এই যে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি। যাও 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 যাও, ভদ্রভাবে চলে যাও। এরকম করে কি দেখতে পাচ্ছেন একটা কালো গরু, বেশ বড় আকারের হোমরা সোমরা একটা গরু নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে গরুর খাবার যাচ্ছে পেছনে, কারণ একটা গরুকে বিক্রি করতে নিয়ে যাওয়ার পেছনে যে কী পরিমাণ পরিশ্রম একজন কৃষককে করতে হয় তা আপনারা গ্রামে আসলে নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। গরুর স্বভাবগত অভ্যাস অনুযায়ী গরু কিন্তু বিক্রি হওয়ার জন্য হাটে যেতে চায় না। মায়ের বন্ধনে যে গরু কৃষকের ঘরে বছর ব্যাপী হয়, সেই গরুর মন চায় না গৃহস্থকে ছেড়ে অন্যের হাতে বিক্রি হয়ে বা জবেহর সেই ধারালো অস্ত্রের নিচে পড়ার জন্য কিছুতেই তার মন রাজি হয় না। এমনও ঘটনা দেখা গেছে অনেক গরুরই হাটে বিক্রি করতে নিয়ে যাওয়ার আগে এবং জবেহ করার পূর্ব মুহূর্তগুলোতে প্রচুর কান্নাকাটি করে থাকে, চোখ ভাসিয়ে ফেলে, চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরতে থাকে। এই চিত্রগুলোই আমরা দেখতে পাই। যে বকনা গরু যাচ্ছে একটা, এই গরুটাও আগ্রহের সাথে যাচ্ছে, কোনো পাগলামি করছে না। অনেক গরুই কিন্তু প্রচুর পাগলামি করে থাকে। আমাদের আলমাজ ভাই, কোন হাটে যাইবে? ও, রহমতগঞ্জ, ঢাকা। ধন্যবাদ।
রহমতগঞ্জ ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে গরু। আশা করি আল্লাহর রহমতে ভালোভাবে বিক্রি করে আসতে পারবেন, এই দোয়াই করি। আরও গরু আসবে দর্শক, গরু আসতেই থাকবে। আমি দেখতে পাচ্ছি গরুগুলোকে মুক্তা বলে, মুখে যে রশি লাগানো হয়। আবার কোনো কোনো গরুতে কিন্তু সুন্দর কাপড়ের তৈরি পোশাক, সামনে গলার ফুলের মালা, তারপরে কাপড়ের তৈরি যে শর্ট পোশাক সেগুলো পরানো হয়। কিন্তু এই বছরগুলোতে কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না। গরুগুলোকে অনেকটা নিরাভরণ বা সাদাসিধেভাবেই কিন্তু নেওয়া হচ্ছে। এই যে আরেকটা গরু যাচ্ছে। কোন হাটে যাইতেছে তোমরা? রহমতগঞ্জ মনে হয় সবাই যাইতেছে। হ্যাঁ, আমাদের এই সাইডের গরুগুলো গাবতলিতে মনে হয় কেউ যায় না, তাই না? গাবতলি যায় না, গাবতলির গরুগুলো গাড়িতে। আর রহমতগঞ্জে যে গরুগুলো নেওয়া হয় এগুলো সাধারণত সব গরুই নৌকা করে নেওয়া হয়, ট্রলার করে নেওয়া হয়। আমাদের স্থানীয় নয়া বাজার, মানিকগঞ্জের ঝিটকা হাট থেকে একটু দূরে, সেই নয়া বাজারের থেকে ট্রলার উঠানো হবে।
আমি খালি পোশাক খালি ওইটা না ভাই কাই যাবে এটা।
কোন ঘাট থেকে উঠবে গেলে, নয়া বাজার না বাহাদুরপুর? দর্শক, এখান থেকে হাটে ট্রলার নৌকায় যে গরুগুলো ওঠানো হয় সে ঘাটটা এখান থেকে একটু দূরে। আমি সেই ঘাটে গিয়ে দেখাতে পারলাম না, সময়ের সুযোগ নেই। তারপরেও যাদেরকে দেখালাম এই ভিডিওতে, কেমন লাগলো? ওই যে দূরে একটা গরু দেখতে পাচ্ছেন, আবার এদিক থেকে আরেকটা গরু আসছে, আসতে চাইতেছে না। তো কেমন লাগলো এই ভিডিওটুকু অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর চ্যানেল সাবস্ক্রাইব সহ লাইক কমেন্ট শেয়ার করবে, এই অনুরোধ রাখি তোমাদের প্রতি। আরেকটা গরু এদিকে নিয়ে আসা হচ্ছে, সেই গরুটা দেখাই কিন্তু আমি এই ভিডিওটা ক্লোজ করে দেবো। গরুটা অনেক পাগলা টাইপের, খুবই পাগলামি করছে আমি দেখতে পাচ্ছি। আর এই কাজটা অনেক বিপজ্জনকও ভিডিও করা। আমি এক পাশেই আড়ালে একটু দাঁড়িয়ে আছি, গরুটা কিন্তু থমকে দাঁড়িয়ে আছে। আর বেশিরভাগ গরুই খুবই হৃষ্টপুষ্ট, প্রচুর খাওয়ানো হয়, যত্ন করা হয়। এমনকি কৃষকের ঘরে মানুষের যতটা জোগাল যত্ন করা হয় তার চেয়ে বেশি করা হয় এই গরুর যত্ন, লাভের মুখ দেখার জন্য। একটা নয় বন্ধুরা, দুটো গরু এখানে এদিকে নিয়ে আসা হচ্ছে, আমি ভুল বলেছিলাম। ওই যেদিকে আসতে চায় না, যেতে মন চায়, বিক্রি হতে মন চায় না, তারপরেও কিন্তু ধরে নিয়ে যাওয়া হয় হাটে বিক্রির জন্য। এই তো, এই যে গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দীর্ঘশ্বাস বের হচ্ছে, হয়রান হয়ে গেছে, আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে। কখন যে নৌকা উঠবে তারপরে একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে গরুর মালিকগণ।
এরকমই চিত্র প্রতি বছর রাস্তায় আসে মানিকগঞ্জের হরিরামপুরের গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে। অসংখ্য গরু আমি বলেছি কৃষকেরা এখানে পালন করে থাকে। আর এখানে ঘাস এবং অন্যান্য খাবারের প্রচুর সাপ্লাই থাকার কারণে এখানকার গরুগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়। আর এই গরুগুলো সাধারণত কৃষকেরা আশার আলো দেখে থাকেন, ভালো দামেই বিক্রি করে থাকেন ঢাকার বিভিন্ন হাটে। বিশেষত আমাদের এখানকার গরুগুলো বলেছি যে রহমতগঞ্জ হাটে নেওয়া হয়, সে হাটের কন্ডিশন আমি জানি না। তো বৃষ্টি আসলে গরুগুলো ভিজে যায়, কিন্তু বর্তমানে আমি শুনেছি অনেক হাটেই শেড দেওয়া হচ্ছে। এই শেড দিয়ে গরুগুলোকে বৃষ্টির হাত থেকে রক্ষা করা হচ্ছে। আর বর্ষার একেবারেই আগাম মুহূর্ত, এই সময় জ্যৈষ্ঠ মাসের শেষ মনে হয়, এখন কিন্তু বৃষ্টির ঘন ঘটা প্রচুর। আর এই বছরের গরুর হাট এই কারণেই অনেকটা যাকে বলে গ্রাম্য ভাষা চেরাকাটা অবস্থা। তারপরেও এবছর গরুর দাম যদিও কম, তারপরেও যদি ভালোভাবে আবহাওয়া দেখে কৃষকেরা বিক্রি করতে পারেন, সময় সুযোগ করে একটু দেখে, তাহলে আমার মনে হয় যে তারা অবশ্যই লাভের মুখ দেখতে পাবেন। আর ব্যবস্থাপনার অভাবে, নির্বুদ্ধিতার কারণে উপযুক্ত হাটে উপযুক্ত সময়ে নিতে না পারলে এবং সঠিকভাবে দরদাম করে বিক্রি করতে না পারলে কিন্তু অনেক ক্ষেত্রেই গরুতে লস হয়ে যায়। এদিকটা বিবেচনা করেই কিন্তু একজন গরু পালনকারী কৃষককে গরু বিক্রি করতে হয়। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটুকু এখানেই ক্লোজ করে দিচ্ছি। আমি এই রাস্তায় এসেছিলাম এই সাত সকালে শুধুমাত্র এই কোরবানির গরুর ভিডিও করার জন্যই। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনাদের সুন্দর ভবিষ্যৎ জীবন কামনা করে আমি চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।